এতটুকু তোমাদের বোঝাতে পারি যে এখান থেকে সহ যে কোনো প্রকার স্টোরি কিন্তু তোমরা এই একটা প্যাসেজের মাধ্যমে লিখতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় HSC পরীক্ষার্থীরা, তো যেহেতু তোমাদের English first paper story writing থাকবে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে টোটালি তোমাদের জন্য 15টি Story Writing রয়েছে। 15টি যদি তোমরা এই একটা মাত্র জাস্ট এই একটা প্যাসেজের মাধ্যমে কিন্তু তোমরা লিখতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু গুরুত্বপূর্ণ যে Story Writing
HSC পরীক্ষার সকল বিষয় সাজেশন সহ HSC পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
গুলো রয়েছে, এই স্টোরি রাইটিংগুলো খুব সহজে তোমরা এগুলোর মাধ্যমে কিন্তু লিখতে পারবে। আর বিশেষ করে তোমাদের প্রশ্নপত্রে যে কোনো ধরনের স্টোরি আসুক না কেন তোমরা কিন্তু এটার মাধ্যমে লিখতে পারবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ title the story of story নাম দিতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে মনে করো তোমাদের এখান থেকে বাইজিদ বোস্তামি আসছে স্টোরি, সেক্ষেত্রে এখানে the story of Bayezid Bostami এবং তোমাদের যতটুকু লেখা থাকবে, অর্থাৎ তোমাদের প্রশ্নপত্রে এখানে দেখো শুরুতে যে প্রশ্ন কয়েক লাইন লেখা থাকবে সেগুলো লিখতে হবে, তারপর লেখা শুরু করতে হবে। অর্থাৎ তোমাদের প্রশ্নপত্রে কিন্তু দুই এক লাইন লেখা থাকে, সেই লাইনটা তুলতে হবে, তারপর কিন্তু এখান থেকে তোমাদের লিখতে শুরু করতে হবে। এই যে এখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছ, মনে করো বাইজিদ বোস্তামি তোমাদের স্টোরি আসছে, সেক্ষেত্রে এখানে just Bayezid Bostami was important part of his life, but এখান থেকে তোমরা লিখতে শুরু করবা, তাহলে কিন্তু হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে যে আমি কিন্তু ভিডিওগুলো লং করবো না, কয়েক মিনিটের মধ্যে করবো, যাতে করে তোমাদের অতিরিক্ত সময় যেন নষ্ট না হয়। তোমরা জাস্ট এখান থেকে এতটুকুই মুখস্থ করে নিলে তোমরা যে কোনো প্রকার স্টোরি কিন্তু তোমরা খুব সহজে লিখতে পারবে। আমি জাস্ট এতটুকু তোমাদের বোঝাতে পারি যে এখান থেকে সহ যে কোনো প্রকার স্টোরি কিন্তু তোমরা এই একটা প্যাসেজের মাধ্যমে লিখতে পারবে। তোমরা জাস্ট এটা মুখস্থ করে নাও, তাহলে যে কোনো প্রকার স্টোরি আসলে কেন তোমাদের HSC পরীক্ষায় তোমরা খুব সহজে পরীক্ষার খাতায় লিখতে পারবে।